আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাব থেকে আমরা শিক্ষক সমাজ আজকে নিজেদের অধিকার আদায়ের লক্ষ্যে আমরা সবাই সমবেত হয়েছি। আমরা সারা বাংলাদেশের বিদ্যালয়গুলোতে ক্লাস কার্যক্রম চালু রাখার পরেও মাত্র গুটি কয়েক শিক্ষক আসার পরে দেখুন শিক্ষকের ঢল নেমে গেছে জাতীয় প্রেস ক্লাবে। তাহলে আমরা যদি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেই তাহলে আপনি এই পুরো ঢাকা শহর কিন্তু অচল হয়ে যাবে। তাই আমরা বর্তমান অন্তর্বর্তী সরকারকে অনুরোধ করব অনতিবিলম্বে আমাদের বেসরকারি শিক্ষকদের দাবি দেওয়া পূরণ করে নিন।
আমি মোহাম্মদ আবুল বাশার, উপজেলা বেলকুচি, জেলা সিরাজগঞ্জ। আমরা এসেছি জিএস নিউজের পক্ষ থেকে আমাদের মাধ্যমিক মাধ্যমিক শিক্ষা ব্যবস্থা করার লক্ষ্যে। আমাদের হাউজের মাত্র হয় এক হাজার টাকা, যেটা নিয়ে আমাদের কোনোভাবেই জীবনযাপন করা সম্ভব হচ্ছে না। সেই সাথে আমাদের চিকিৎসা হয় মাত্র পাঁচশো টাকা। একটা ডাক্তারের ফি দেখাতে গেলে লাগে আমার এক হাজার টাকা। সেক্ষেত্রে কি করে আমরা শিক্ষা চিকিৎসা নিতে পারি? তাহলে কি বলতে হবে যে মাধ্যমিক শিক্ষকদের কি তাদের অসুখ বিসুখ হয় না? এমন অবস্থা চলতে পারে না। আমরা জাতীয় স্কেলের বেতনে আমরা চাকরি করি, যারা সরকারি চাকরি করে আমরা ওই পাঠ্যধারা আমরাও করি, তাহলে করার পরও কেন আমরা সুবিধা?
উপজেলা সোনারগাঁ নারায়ণগঞ্জ থেকে আমরা দুই গাড়ি শিক্ষক এখানে এসেছি। জাতীয়করণের দাবি আন্দোলনে এখানে উপস্থিত হয়েছি। হাজার হাজার শিক্ষক, মাদ্রাসা শিক্ষক, এমপিওভুক্ত কলেজ, আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা দাবি আদায় করে তারপর এখান থেকে যাব, এটাই আমরা মনে আশা করে আসছি। দাবি আদায় না করে আমরা এখান থেকে যাব না। ধন্যবাদ সবাইকে।
শিক্ষকদের বলা হয় জাতি গড়ার কারিগর। আসলেই আমরা শিক্ষকরা জাতি গড়ার কারিগর, আমরা জাতি বিনির্মাণ করতেছি, কিন্তু দিন শেষে আমরা অনাহারে অর্ধাহারে দিনাতিপাত করছি। আফসোস যে আমরা যে জাতিকে শিক্ষিত করে গড়েই তুলতেছি, সেই শিক্ষিত সমাজ সারা জীবন আমাদের বৈষম্যের শিকার করে রাখতেছে, আমাদের অবদমিত করে রাখতেছে। আজকে আমাদের কোনো সামাজিক মান মর্যাদা নাই। আজকে আমরা শিক্ষকরা আমাদের ছাত্রদের আমরা ভালো প্রতিষ্ঠানে পড়ালেখা করাতে পারতেছি না। আজকে আমরা শিক্ষকরা আমাদের ছাত্রদের, আমাদের পরিবারের মৌল মানবিক চাহিদাগুলো পূরণ করতে পারতেছি না। আজকে আমরা এই বৈষম্য দূরীকরণের জন্য বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে শিক্ষক সমাজের প্রাণের দাবি, আমাদের এই বৈষম্যগুলো দূর করে কমপক্ষে আমাদের ন্যূনতম সরকারি স্কেলে আমাদের বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতার ব্যবস্থা করে দিন। তা না হলে রফিক আজাদের ভাষায় বলতে হয়, যদি না মেটাতে পারো আমার সামান্য এই দাবি, তবে তোমার সমস্ত রাজ্যে দক্ষ যজ্ঞ কাণ্ড ঘটে যাবে। ভাব দে হারামজাদা, তা না হলে মানচিত্র খাবো। ধন্যবাদ।
আর সমাজের হাতে থাকবে, মানে আমাদের সমাজ আমাদের ছেলে মেয়েদের, আমাদের সন্তানদের শিক্ষার ভবিষ্যৎ নির্ধারণ করবেন। সমাজের হাতে, রাষ্ট্রের খাতে হচ্ছে শিক্ষা, বিশেষভাবে প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষা।
সেই ব্যবস্থা আমাদের করতে হবে। সেই জায়গা থেকেই আমরা আমাদের লড়াই চালিয়ে যাব। আমরা সরকারের কাছে আবেদন করব আপনাদের দাবি বিবেচনা করার জন্য। আমরা বলবো, এই সরকার পারুক না পারুক, আমরা আপনাদের লড়াই আছি, ভবিষ্যতে এই দাবি আদায় হবে। ধন্যবাদ আপনাদের।